সিম্পল বেরিয়ে গেছে
তো গাইস আমরা চলে এসেছি আজকে last parade practice day, but আমাদের ক্লোজে নাম আছে, সেই কারণে প্যারেড থেকে আমাদের মিলতে বারণ করে দিল।
আকৃতি অলঙ্কৃত next খেলোয়াড় করছে আইজি স্যার বললেন, এবার এসপি স্যার বলছেন,
একদম।
শুধুমাত্র আমরা ক্লোজে মিলব, কারণ আমাদের ড্রেস চারজনের আলাদা হবে, তো চারজন আমরা প্যারেড করতে পারছি না।
এসপি স্যার বলছেন আর flag respect flag and
ভীষণ ভীষণ দুঃখিত আমরা, মানে এত কষ্ট হচ্ছে, তাই তো?
সেই ফ্ল্যাগ আকৃতি সুন্দর ক্রীড়া
বেচারা তো তখন থেকে মন খারাপ হয়ে আছে।
ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম ছিল এটা,
আমারও ওরকম না, আমি তো অনেকবার করেছি প্যারেড,
সক্রিয় এসপি স্যার এবারে
আমার স্পোর্টস প্যারেড ফার্স্ট টাইম
বাট এরকম যে
আমাদের শ্রদ্ধেয় উপলক্ষে
ছিল
প্রত্যেকবার লাইন থেকেই আমরা ক্লোজ পার্টি মিলি, বাট এবারে একটু ডিফারেন্স হবে, চারজনই আলাদা ড্রেসে থাকবে, সেই কারণে আলাদা ড্রেস যেহেতু, সেই জন্য
এসপি ফ্ল্যাগ তুলে দেবেন। এবারে
একদম
আমাদের আর প্যারেডে মিলতে দিচ্ছে না।
আমাদের
একদম।
কষ্ট কষ্ট, আসছে বছর আবার হবে।
আমি নেক্সট বার আর এটাতে নামবো না, স্যার জোর করে বের করলেও আমি
পরবর্তী কার্যক্রম অর্থাৎ অন্তিম কার্যক্রম
না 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 না,
উল্টা দিকে ঘুরে চলে যাবো, আমি আর নেই।
জলিমার
আর দুজন কোথায় গেল?
সমস্ত কন্টিজেন্ট তুলে দিয়ে
ওই যে ওদের ওইদিকে দাঁড়াতে বলেছে আমাদের।
এবারে আমাদের জলি মার্চ হবে।
চলার জন্য রওনা দেবে।
জলি মার্চে আমাদের পার্টিসিপেট করতে বলেছে।
হ্যাঁ, জলি মার্চে আমাদের পার্টিসিপেট করতে বলেছে। এক লেন বন্ধ,
জন্য আমাদের ক্রীড়াবিদরা যারা বিভিন্ন দক্ষ ছিলেন তাদের কমান্ডাররা তাদের কন্টিজেন্টকে নিয়ে এসে নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছচ্ছে, যেখান থেকে শুরু হবে আমাদের
এদিকেও তাই সেম, এক লাইন বন্ধ। সবাই এক লাইনে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাবে এক এক করে।
সমাপ্তি অনুষ্ঠানের অন্তিম কার্যক্রম জমি।
তারপরে সমস্ত কন্টিজেন্ট দাঁড়ানোর পরেই জলি মার্চ হবে। জলি মার্চ তো অসাধারণ দেখতে লাগে, দেখতেই পাবেন।
তারা প্রত্যেকটি সুন্দর দ্বন্দ্বের ছন্দে প্রত্যেক কন্টিজেন্ট কমান্ডার তার কন্টিজেন্টকে নিয়ে এগিয়ে যাচ্ছে জমি মার্চের জন্য নির্দিষ্ট স্থানের দিকে।
মিডিল খুবই সুন্দর লাগছে।
সর্বশেষ নিশান টলি মালদা জেলা পুলিশের মহিলা পক্ষ কমান্ডার যারা তাদের হাতে সুন্দর পতাকা নিয়ে দলদের ছন্দের সঙ্গে আজকে আমাদের এই
নিশানটলি সত্যি খুব সুন্দর লাগছে নিশানটলিকে।
আমরা এখান থেকেই দৌড়াবো, এই ওদিক নাই।
একদম জলি মার্চ হবে। এবার আমরা জলি মার্চ করব এই কন্টিজেন্টের সাথে। ওদিকে তিনটে কন্টিজেন্ট I think, এদিকে তিনটে কন্টিজেন্ট। এটা এখানে খুবই সুন্দর ঘুমাচ্ছে।
ওঠ ওঠ।
হা হা, এর মতো সুখী আর কি আছে। ওকে ধর ধর ধর, জলি মাছ করতে নিয়ে যাবো, ধর ধর ধর,
না, জলি মার্চে ওকে নিয়ে যাবো না, ওকে নিয়ে যাবো না, লাগবে।
চল চল চল, জলি মাছ করতে যাবো, চল। এটাই হচ্ছে আমাদের একদম অসাধারণ জলি মাছ।